রাত্রি সাথী প্রকল্প ঘোষণা হতেই কৃষ্ণনগরে রাতে শুরু মহিলা পুলিশের টহল। প্রসঙ্গত, নারীদের সুরক্ষার কথা মাথায় রেখেই রাজ্যের নির্দেশে রাত্রির সাথী প্রকল্পকে বাস্তবায়িত করতে কৃষ্ণনগর পুলিশ জেলার কোতোয়ালি থানার পক্ষ থেকে বিশেষ অভিযান শুরু হয়। যেসব জায়গায় মহিলাদের যাওয়া আসা বেশি, সেই সকল স্থানে টহল মহিলা পুলিশ আধিকারিকদের। কৃষ্ণনগর শহরের দুই বাস স্ট্যান্ড, কদমতলা ঘাট, সদর হাসপাতাল, শক্তিনগর হাসপাতাল, কলেজ মাঠ, কৃষ্ণনগর স্টেশনে গিয়ে নারী নিরাপত্তা বিষয়ে বলেন এবং কোতোয়ালি থানার মোবাইল নাম্বার দেন, যাতে করে কোনো জায়গায় বিপদে পড়লে পুলিশের সঙ্গে যোগাযোগ করেন মহিলারা। কৃষ্ণনগর পুলিশ জেলা সূত্রে জানা যায়, এমন টহল প্রতিদিনই চলবে।